রবিবার বিকেল পাঁচটা নাগাদ বিষ্ণুপুরের দ্বাদশ বাড়িতে অবৈধ চোলাই মদের বিরুদ্ধে প্রমিলা বাহিনীর অভিযান। অভিযোগ, দীর্ঘদিন ধরেই দ্বাদশবাড়ি এলাকায় বেশ কিছু লোক অবৈধভাবে চোলাই মদের ভাটি থেকে চোলাই মদ তৈরি করছিল। বারংবার বলার সত্ত্বেও এই অসাধু ব্যক্তিরা কিছুতেই এই চোলাই মদ তৈরি বন্ধ করেনি। যে কারণেই বিগত সাত দিন ধরে এলাকার প্রমিলা বাহিনীরা বিভিন্ন প্রান্তে গিয়ে এই চোলাই মদের ভাটি ভেঙে দেয়। এমনকি গ্রামের পাশেই থাকা জঙ্গলে যেখানে অবৈধভাবে চোলাই মদের আসর বসে, সেই আসরকে তুলে দেয় প্রমিলা বাহিনী। তারা দাবি করছেন, এই মদ খেয়ে এর আগেও এলাকার যে যুবক, এক যুবক মারা গিয়েছে। আগামী দিনে যাতে কেউ না মারা যায় এবং পরিবারের যে যুবকরা রয়েছে তারা বাড়িতে এসে অশান্তি সৃষ্টি করে এই চোলাই মদ খেয়ে, সেটা যাতে বন্ধ হয়, যে কারণেই এলাকার প্রমিলা বাহিনীরা রীতিমতো লাঠি সোঁটা নিয়ে এলাকায় দাপিয়ে বেড়ালেন। কি বলছে প্রমিলা বাহিনীর যে সদস্যরা রয়েছে তারা, শোনাবো তাদের প্রতিক্রিয়া।
এই যে আমরা ছেলেদের মদ খেয়ে মৃত্যু হয়ে যাচ্ছে, কাঁচা সংসার ভেসে যাচ্ছে। আমরা অনেকবার বলেছি, অনেকবার চেষ্টা করেছি এই মদটা তুলে দিবার জন্যে। সংসার অশান্তি হচ্ছে, ভেঙে দিচ্ছে, হওয়া ভাতে খেতে পারছে না, হ্যাঁ সব ফাপড়িয়ে দিচ্ছে। পয়সা পেলেই ভালো, না হলে ঘরে ঝামেলা হয়ে যাচ্ছে। কিন্তু ওগুলো তো ওরা মানছে না, এরা মানছে না। আমরা অনেকবার চেষ্টা করেছি তুলে দিবার, দিবা সিবা করছে। হুম, সেই জন্য আমরা চেষ্টা করছি যে এইভাবে যেমন না মানুষের কাঁচা সংসার ভেসে যায়। হ্যাঁ, কিন্তু অনেক গ্রামে ঘুরেছেন, দেখেছেন, কিন্তু আমাদের গ্রামে সব দিন এই মদের জন্য অশান্তি হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে। মানে পনেরো ষোলো বছরের ছেলে এখন থেকে যদি নেশা ভাঙ করে, সেই ছেলেরা বাঁচবে কেমন করে? যখন আমাদের মতন হবে তখন তো ওদেরকে রোগে পরিণত করে দিচ্ছে।
যা যারা যারা মদ তৈরি করছে তাদেরকে কিছু বলেছেন আপনারা?
আমরা বলছি শুনছে না, গালাগালি করছে, নাংটাই লাচ করছে। হ্যাঁ, সেগুলো আমরা সব শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করব আমরা, সাহস করে ঢুকতেও লাগছি যে ভেঙে দেবো যদি কিছু হয়। আমরা বলছি দুষ্কৃর মিয়া কিছু করতে পারবে না, ঘরে চাবি দিয়ে পালিয়ে যাচ্ছে মদগুলো নুকিয়ে দিয়ে।
আপনারা আপনারা মানে এটা কবে থেকে চলছে আপনাদের অভিযানটা?
এইটা অভিযানটা চলছে মানে নিমাই মরার পর থেকে তো হচ্ছে, এটা সাত দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সাত দিন আমরা বলছি, কোনো মতো ওরা এটা বন্ধ করছে না, আমাদেরকে উল্টো গালাগালি করছে।
আচ্ছা।